আমরা ধরুন চলনবিলে মাছ মৈশুরি আড়ত থেকে কিনি, কিন্তু অন্য অন্য বছর মাছের আমদানি বেশি, অনেক মাছ কিনতাম, তাতে আমার পোষাইতো। আর মাছ কম, এই কারণে আমার পোষাচ্ছে না। কারণ লেবার আছে, অনেক লেবার আছে, আর বেতন বেতন দেওয়া লাগে। আর মাছটা সৈয়দপুর, নীলফামারী সৈয়দপুরে বিক্রি করি, কারণ ওই জায়গাটাও মাছের দাম দিচ্ছে না, কারণ যে সিন্ডিকেটের ব্যবসা, ওরা এক মাছ কিনতেছে, এই কারণে আট দশটা খোলা, অন্য অন্য বছর আট দশটা খোলা পড়ে, এই বছর শুধু একটা খোলাই, কারণ লাভ হচ্ছে না যে। আর সরকারের কাছে একটা আবেদন ধরেন যে আমার জানি মাছটা বাইরে এলাকায় যাওয়ার সুযোগ সুবিধা সুযোগ সুবিধা করে দেয়, তাহলে হয়তো আর একটু খোলা পড়বে, আমরা বউ বাচ্চা লেখা দুটো রোজগার হলে বউ বাচ্চা লেখা আল্লাহ বেচতে পারবো।
চাতাল আগে বেশি ছিল, ব্যবসা খুব একটা ভালো না, বুঝছেন? ব্যবসা ভালো না। আর শুকটি উৎপাদন হচ্ছে পুটিত নিয়ে শুরু করে ইচা, বাইলা, ট্যাংরা, ছাইতান মাছ, আপনার খোলসে টলসে এগুলো হাবি যাবি, মানে চুচড়ো মাছ না মানে এ টু জেড সবই আছে। আমরা মহাজনকার কাছে, মহাজনরা আরও অনেক জায়গায় পাঠা দেয়, বিদেশে যায়, সব রাষ্ট্রে দেখা যায় শুকটি পাওয়াই যায়
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
এই বাংলাদেশ শুকটি। কিন্তু মাছের হার ধরেন যে আগের মতো নাই। আগে যেসব মাছ আমরা কিনছি দশ টাকা পনেরো টাকা কেজি আপনার পুঁটি, আর এখন এই পুঁটি কেনা লাগে, কাঁচাই কেনা লাগে একশো দশ টাকা বিশ টাকা কেজি।
শুটকি মূলত পুঁটি মাছের ব্যবসা। আমরা আদার্স কোনো মাছ কিনে নাই, পুঁটি মাছের সাথে ওই ট্যাংরা, চান্দা এগুলো যা আসে ওইগুলো বাছাই করে গ্রেটিং করা হয়। আর এবছরে আমার উৎপাদন গতবারের চাইতে চার ভাগের এক ভাগ।
সিরাজগঞ্জের চলন বিলের মাছটা সুস্বাদু হয় এবং শুটকিটাও সুস্বাদু হয়। এখানে আগে যেমন প্রায় প্রতিদিনই প্রায় একশো মণ করে শুটকি উৎপাদন হতো, সেখানে এখন এখানে আপনার শুটকি উৎপাদনটা অনেক কমে আসছে, অনেক অনেক অনেকটা কমে আসছে। কিন্তু এখানে স্থায়ী বাজার ব্যবস্থা নাই বিধায় এটা কমে আসছে। এখানে যদি স্থায়ী একটা বাজার ব্যবস্থা গড়ে উঠতো তাহলে আমাদের মাছের উৎপাদনও বৃদ্ধি হতো এবং পাশাপাশি আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে এবং যারা কর্মের সঙ্গে জড়িত আছে প্রত্যেকের একটা আয় রোজগার একটা স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা হতো।
এই তাই ছোটো পুঁটি কসলা ধুই, আইসটা ফেলাই, ধুয়ে নিয়ে এসে লবণ দিয়ে মাখায় আধা ঘন্টা এক ঘন্টা থুয়ে পানি ঢেলে দেই, দিয়ে ধুইয়ে চাতালে লেড়ে দেই, দিয়ে লাড়া শুরু করি। শুকা গেলে তারপর আবার ছোটো একসাম বড় একসাম বাছি।
এখন পুঁটি মাছ বাছি, খলসে মাছ বাছি, এই ট্যাংরা মাছ গুছি, এইগুলো বাছি। বাছার পর ধুই, ধুইয়ে লবণ দেই, লবণ দিয়ে আবার চাতালে তুলে দেই।
চলনবিলকে কেন্দ্র করে পার্শ্ববর্তী যে প্রান্তিক মৎস্য চাষিরা রয়েছেন তাদের শুটকি উৎপাদনের যে বিষয়টা, সে বিষয়েও মৎস্য অধিদপ্তর কিন্তু বিভিন্ন সময় পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে তাদেরকে যে নিরাপদ উপায়ে শুটকি প্রস্তুতের ব্যাপারে আমরা মৎস্য অধিদপ্তর থেকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। পাশাপাশি তাদের যে মার্কেট চ্যানেল যেটা আছে, সেই মার্কেট চ্যানেলটা যদি ডেভেলপ করতে পারি আমরা, তাহলে তারা এই কাজে আরও বেশি উৎসাহ বোধ করবেন এবং পাশাপাশি শুটকির উৎপাদ শুটকির যে প্রক্রিয়ার কাজটাও তারা ভালোভাবে করতে পারবেন।